তো বন্ধু, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও। তাই দেখবো তোমাদের কিন্তু কম্পিটিশান নানাদৌল সাইডে, জায়গাটার নাম ঠিক জানি না, ওই সাইডে কিন্তু কম্পিটিশান হচ্ছে। কম্পিটিশানের ফিল্ডে কিন্তু অনেকগুলো সেট আপ রয়েছে, যে সেট আপগুলোর মধ্যে রয়েছে কিন্তু Suvankar music, Swapan sound, Swapan sound Jhalka Chandipur যে স্বপন সাউন্ড, স্বপন সাউন্ড রয়েছে। আর কিন্তু রয়েছে শুভঙ্কর মিউজিক লঙ্কাগড়ের। আর ওখানে কিছু সেট আপ রয়েছে, যেমন হচ্ছে টিআর মিউজিক আর তারামা মিউজিক, এরকম করে অনেকগুলো কিন্তু সেট আপ রয়েছে। সব সেট আপগুলো কিন্তু তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। আর কোন সেট আপ কেমন বাজছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কোন সেট আপগুলো ভালো বাজছে নানাদৌল কম্পিটিশানে। শীতলা পুজো উপলক্ষে মানে কম্পিটিশানটা আগামীকাল পর্যন্ত চলবে, ঠিক আছে, আগামীকাল পর্যন্ত চলবে। অর্থাৎ আজকে তোমাদের হচ্ছে তারিখ ডেটটা বলে দিই সোমবার, মানে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, বুধবার পর্যন্ত চলবে সেট আপগুলো। তো তোমরা কিন্তু যেতে পারো অবশ্যই এই কম্পিটিশান দেখতে। আর রামডাঙ্গার সামনে পুজো চলেই এলো, আপডেট কিন্তু পরপর তোমরা পাবে। যাই চলো দেখতে কালকে এই কম্পিটিশান ফিল্ডের ভিডিও, কোন সেটা ভালো বাজে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও।
Sushovan Remix.
नाम और आवाज है जिसे सुनकर लोग थर थर कांपने लगते हैं और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, यही कहते हैं, बाप रे बाप, आज फिर में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही Swapan sound आ गया। काल का काल Swapan sound आ गया।
D J Tuhin remix Tarakeswar.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? I I am I am तो अबाक।